দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আপনাদের সামনে এই মুহূর্তে একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর বিষয়টি হচ্ছে নির্বাচন না হলে পদত্যাগ করবেন ইউনূস। এবং নির্বাচন প্রশ্নে জামাত নির্বাচনের বিপক্ষে অবস্থান নিয়েছে, আর এনসিপির কণ্ঠেও একই সুর প্রতীয়মান হচ্ছে। এই যখন অবস্থা দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি জামাতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার পরিষ্কার জানিয়ে দিয়েছেন, বিদ্যমান অবস্থায় নির্বাচন হলে ফ্যাসিবাদের জন্ম হতে পারে, সেই সঙ্গে প্রয়োজনীয় সংস্কার ছাড়া নির্বাচন হলে জনগণের সঙ্গে এটা এক ধরনের প্রতারণা হবে। আর তিনি আরও বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তিতে নির্বাচন হতে হবে এবং জুলাই সনদ নিয়ে ঐক্যমত্য বৈঠক থেকে তাদের যে দাবি আছে সেই দাবিগুলো পূরণ করতে হবে। জুলাই সনদে যখন ঐক্যমত্যের বিষয়ে গত মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আমরা পরিষ্কার দেখেছি বিএনপি তাদের সঙ্গে একমত না হয়ে পরিষ্কার ওয়াকআউট করেছিল এবং এনসিপি সেই বৈঠক থেকে বেরিয়ে এসে সাংবাদিকদের সঙ্গে চরম আপত্তি জানিয়েছে। তারা বলছে, জুলাই সনদের যে ঘোষণাপত্র, যে ধারাগুলো রয়েছে সেগুলো জুলাই যে আন্দোলন, এর সঙ্গে যে মূলনীতির ভাবধারা, তার সঙ্গে বিরোধপূর্ণ অবস্থা রয়েছে। এই যখন অবস্থা, তখন সার্বিকভাবে প্রশ্ন উঠছে, ফেব্রুয়ারি থেকে আদৌ নির্বাচন হচ্ছে? দর্শক, আমরা একটু বিশ্লেষণে যাব। পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে নির্বাচন কমিশনকে নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে নির্বাচন কমিশনকে চিঠি পাঠানোর কথা বলেছিলেন এবং এর পরদিনই আমরা যতটুকু জেনেছি নির্বাচন কমিশনে সেই চিঠি পাঠানো হয়েছে। আর চিঠি হাতে পেয়ে প্রধান নির্বাচন কমিশনার পরিষ্কার বলেছিলেন যে ডিসেম্বরে তারা নির্বাচনের চূড়ান্ত রোডম্যাপ ঘোষণা করতে যাচ্ছেন এবং ফেব্রুয়ারিতেই সুবিধাজনক সময়ে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। জাতি যখন নির্বাচনমুখ এবং একটি দেশে যখন সাধারণ আপামর জনতা নির্বাচনে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, তখন রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড বিভিন্নভাবে প্রমাণ করছে যে নির্বাচন কি আদৌ এদেশের মাটিতে খুব শিগগিরই হচ্ছে? এ প্রশ্নেরই আমাদের জবাব খুঁজতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে এনসিপি যখন পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এনসিপির শীর্ষ পাঁচ নেতা নেত্রী কক্সবাজারে ব্যক্তিগত সফরে চলে গেলেন এবং এরপর থেকে যেটা হলো, তাদেরকে কেন সেদিন এত বড় একটা গুরুত্বপূর্ণ দিনে ঢাকা ছেড়ে ব্যক্তিগত সফরে তারা একসঙ্গে পাঁচজন নেতৃস্থানীয় ব্যক্তিত্ব কক্সবাজারের সফরে গেলেন, সে নিয়ে কারণ দর্শানোর নোটিশ প্রদান করা হলো এবং কারণ দর্শানোর জবাব কি দেওয়া হয়েছে তা কিন্তু আজও মিডিয়াতে আসেনি, গণমাধ্যমে আসেনি। তাহলে কি তারা কারণ দর্শানোর জবাব দেননি? হাইকমান্ড এনসিপি তাহলে কি তাদেরকে কারণ দর্শানোর জন্য যে জবাব চেয়েছেন সেই জবাবের জন্য পুনরায় তাদেরকে তাগাদা দেননি? এরপর আমরা কি দেখলাম, এনসিপির শীর্ষস্থানীয় একজন নেতা হাসনাত আবদুল্লাহ তিনি পরিষ্কার বললেন যে জুলাই ঘোষণাপত্রের সঙ্গে তারা একমত হতে পারেননি, সুতরাং সরাসরি বিরোধিতা না করে তারা ব্যক্তিগত সফরে ঢাকার বাইরে গিয়ে তারা এই অনুষ্ঠানে অনুপস্থিত থেকেছেন। এই যখন অবস্থা, তখন আমরা দেখতে পাচ্ছি জামাত ইসলামী সম্প্রতি তাদের যে দাবি দেওয়া জনসম্মুখে তুলে ধরছেন তাতে পরিষ্কার মনে হচ্ছে জামাত ইসলামী এই ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। তার মানে কি? তারা পরিষ্কার বলছে জুলাই সনদ যেটা রয়েছে সেই সনদে আগে ঘোষণা করতে হবে এবং সেই সনদ চূড়ান্ত করার পরে ঘোষণার মাধ্যমে এই সনদ বাস্তবায়নের মাধ্যমে এর ভিত্তিতে যে আইনি কাঠামো দাঁড় করানো হবে তার ভিত্তিতে নির্বাচন করতে হবে। এ তো দেখি অনেক দূরের একটি ব্যাপার, যেখানে জুলাই সনদ চূড়ান্ত করার জন্য ঐক্যমত্য কমিশনের মিটিং অনুষ্ঠিত হলো কয়েকদিন আগে। সেই মিটিংয়ে বিএনপি ওয়ার্কআউট করে এসছে এবং সে তারা পরিষ্কার এসে গণমাধ্যমের সামনে বলেছে যে জুলাই সনদের সঙ্গে জুলাই আন্দোলনের যে মূল নীতি তার সাংঘর্ষিকতা রয়েছে। এই জুলাই সনদে ঐক্যমত্যের যে বৈঠক, সেই বৈঠকে বিএনপি থাকতে পারে না। আর জামাত বলছে যে জুলাই সনদ ঘোষণা ছাড়া এবং এই নীতির আলোকে বাস্তবায়িত আইনের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠান ছাড়া দেশে ফেসিবাদের জন্ম হবে। এনসিপিও যখন পরিষ্কার বলে যে জুলাই সনদের যে ভিত্তি, সেই ভিত্তি জুলাই মূলনীতির সঙ্গে সাংঘর্ষিক, আমরা কি তাহলে বলবো যে জুলাই সনদের নামে নির্বাচন ঠেকিয়ে দিতে চায় জামাত ইসলামী ও এনসিপি? তাদের কণ্ঠে একই সুর বাজছে। এবং আজকে কিছুক্ষণ আগে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে জামাত ইসলামের একটি সমাবেশ হয়েছে। সেই সমাবেশ এ পরিষ্কার তারা ঘোষণা করেছেন যে জুলাই সনদ চূড়ান্ত করে তারপরে নির্বাচন যেটা হবে সেই নির্বাচনে জামাত ইসলামী অংশগ্রহণ করবে এবং জামাতের পক্ষে গণজোয়ার তৈরি হয়েছে এবং তারা মনে করেন যদি সুষ্ঠু নির্বাচন হয় ইসলামী শক্তিগুলোর পক্ষে গণজোয়ার আসবে।
এখন সেই গণজোয়ারের জন্য তারা অপেক্ষা করছেন, নির্বাচনের জন্য নয়। এই যখন অবস্থা, তখন সাধারণ ভোটারের মনোভাব কোন দিকে যাবে? নির্বাচনের কমিশন যে প্রস্তুতি নিচ্ছে সে অবস্থার কি হবে, আর বর্তমান সরকারই বা কি করবে? আমরা সরকারের বিভিন্ন সূত্র থেকে যতটুকু জানতে পেরেছি যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন আয়োজন করতে সরকার ব্যর্থ হয় এবং নির্বাচন কমিশন যদি সুষ্ঠুভাবে নির্বাচন করতে না পারেন, সে সুযোগ না তৈরি হয়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন। এখন প্রশ্ন হলো, পদত্যাগ যদি করেন প্রধান উপদেষ্টা, তাহলে এই তৎকালীন সময়ে সরকার প্রধান কে হবেন এবং সরকারের রূপরেখা কি হবে, পরবর্তী নির্বাচনই বা কারা পরিচালনা করবে? এই প্রশ্ন জনমনে চরমভাবে আন্দোলিত হচ্ছে, ঘুরপাক খাচ্ছে, এর জবাব কোথাও পাওয়া যাচ্ছে না। দর্শক, আমরাও এই প্রশ্নের জবাবের অপেক্ষায় রইলাম। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।